এই ভাইয়া, কলা ডজন কত?
ও আফা, কলা আফা ডজন একশো টাকা।
ও আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে এক ডজন কলা দিন।
আচ্ছা দিচ্ছি।
ও আচ্ছা, তার মানে তুই এখানে এসে তোর বড়লোক বাবার টাকার গরম দেখানো শুরু করে দিয়েছিস না? টাকা কি শুধু তোর কাছে আছে না? আমি দেখাচ্ছি দেখ। ভাই ভাই শোন, তোকে আমি পুরো এক হাজার টাকা দিচ্ছি, এর বিনিময়ে এখানে সমস্ত কলাগুলো আমাকে দে।
হুম, মনে হচ্ছে ও একাই বড় লোক, আর কারো মন নেই। ঠিক আছে ভাই, এক হাজার না, আমি আপনাকে দুই হাজার টাকা দিচ্ছি, আপনি আমাকে কলাগুলো দিন। এই নিন দুই হাজার টাকা।
আমার সঙ্গে পাঙ্গা দেখাচ্ছি। ভাই শোন, ও দুই হাজার দিয়েছে, এনে তিন হাজার টাকা, কলাগুলো আমাকে দে।
হুম, তোমার কি মনে হয় তুমি একাই বড় লোক, আর কারো কাছে কোনো টাকা পয়সা নেই? হ্যাঁ শোনো, এসব বড় লোকই না অন্য কোথাও গিয়ে দেখাও, আমার কাছে তোমার থেকে বেশি টাকা আছে। দাঁড়াও দেখাচ্ছি। এই নিন ভাইয়া, এখানে পাঁচ হাজার টাকা আছে, এই সব কলাগুলো আপনি আমাকে দিবেন।
ও সামান্য পাঁচ হাজার টাকায় তোর খেল খতম, কোনো সমস্যা নাই। শোন, এখানে পুরো দশ হাজার টাকা আছে, টাকাগুলো নে আর চুপচাপ কলাগুলো আমাকে দে।
দশ হাজার টাকা? আরে সাহেব আপনার ঝগড়া কেন করতেছেন? এক কাজ করেন না, আমার এখানে তো আরো অনেক কলা আছে, আপনি এক ডজন নিয়ে যান, আপনি এক ডজন নিয়ে যান, ঝগড়া করেন না।
আরে না না ভাই, আমাকে সব দিতে হবে না, আপনি বরং এক কাজ করুন, এখানে অনেক টাকা আছে, আপনি এই সব টাকাটা রাখুন আর এই সব কলাগুলো এই ফকিরনিটাকে দিয়ে দিন।
সাহেব তাহলে আপনি নিয়ে যান।
না, কারো দয়ার জিনিস আমি নেই না। তুমি এক কাজ করবে, এই টাকাগুলো রাখো, তার সঙ্গে সমস্ত কলা কোনো গরিব দুঃখীকে দান করে দিবে, কেমন? আসছে।
আরে সাহেব আপনার টাকা, এতগুলো টাকা, আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া, তুমি এই দুজন মানুষকে আমার কাছে ফেরেশতা হিসেবে পাঠিয়েছো। এখন আমার মায়ের চিকিৎসার জন্য টাকা ব্যবস্থা হয়ে গেছে। হ্যালো মা, মা তোমার জন্য আমি টাকা ব্যবস্থা করে নিয়েছি মা। হ্যাঁ তুমি আর একদম চিন্তা করবে না, তোমার চিকিৎসার টাকা আমার কাছে আছে মা। হ্যাঁ আমি একটু পরে পাঠিয়ে দিচ্ছি মা। হ্যাঁ মা এখন রাখি।
হ্যাঁ জানো মাহি, আজকে ওই গরিব ছেলেটাকে সাহায্য করে না আমার অনেক ভালো লাগছে। আমরা যেমনটা প্ল্যানিং করেছিলাম কাজটা কিন্তু সেভাবে এগিয়েছে, বলো?
হ্যাঁ একদম ঠিক বলেছো, ওই গরিব ছেলেটাকে আমরা ঠিক সেইভাবে সাহায্য করতে পেরেছি যেভাবে আমরা প্ল্যানটা করেছিলাম। আমার তো খুবই খুশি লাগছে এই ব্যাপারটা নিয়ে।
কি ব্যাপার, আপনারা তো এখানে কি সুন্দর হাসি মুখে কথা বলছেন, কিন্তু তখন কলাওয়ালার সামনে এভাবে ঝগড়া করছিলেন কেন? ব্যাপারটা কি আমি বুঝতে পারলাম না।
না, আসলে আজকে ছিল আমাদের প্রথম অ্যানিভার্সারি। আমরা প্ল্যানিং করে রেখেছিলাম যে আজকে কোনো গরিব দুঃখী মানুষকে সাহায্য করবো। আর আমরা যখন এখানে দাঁড়িয়ে কথা বলছিলাম তখন,
হ্যাঁ হ্যালো মা। হ্যাঁ মা, আমি টাকা ব্যবস্থা করেছি মা। হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, আমি সন্ধ্যার মধ্যে তোমাকে টাকা পাঠিয়ে দিব। হ্যাঁ মা, দেখবা তোমাকে আমি অনেক বড় একটা হসপিটালে তোমার চিকিৎসা করাবো, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা মা। মা তুমি একদম চিন্তা করবা না, আমি সন্ধ্যার মধ্যেই টাকা পাঠিয়ে দিব। জি মা। হ্যাঁ মা, আমি খেয়েছি, তুমিও খেয়ে নিও মা। হ্যাঁ আচ্ছা মা, এখন তাহলে রাখি, দোকানে কাস্টমার আছে। আচ্ছা। মাকে তো বলে দিয়েছি যে টাকা ব্যবস্থা করে ফেলেছি, কিন্তু এতগুলো টাকা আমি কোথায় পাবো, কোত্থেকে আনবো? হে আল্লাহ, তুমি এখন আমার শেষ ভরসা, এখন তুমি আমাকে ব্যবস্থা করো, তুমি আমাকে রাস্তা দেখাও আল্লাহ।
আচ্ছা সাজিদ, আজকে তো আমাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে আমরা একটা প্ল্যান করেছি যে আমরা কোনো না কোনো গরিব বা গরিবদেরকে সাহায্য করব, তাই না?
বলো।
কেন না আমরা এই মানুষটাকে সাহায্য করি? দেখতেই তো পাচ্ছ ও কতটা অসহায়, ওর টাকার অনেক বেশি প্রয়োজন, আর আমরা তো কাউকে না কাউকে টাকা দিতেই যাচ্ছিলাম। ওর মায়ের অপারেশনের জন্য চলো না টাকাটা আমরা ওকেই দেই।
কিন্তু আমি যতদূর জানি ছেলেটা অনেক ইমানদার, আমরা যদি ওকে টাকা দেই ও আমাদের কাছ থেকে টাকা নিবে না।
আমার কাছে একটা আইডিয়া আছে, চলো আমরা ওই আইডিয়াটাই কাজে লাগাই।
কি আইডিয়া?
চলো যেতে যেতে বলছি।
চলো।
তাহলে আপনারা তাকে তো এমনি হেল্প করতে পারতেন, টাকাটা তো এমনি তাকে দিতে পারতেন।
না আসলে ভাই এক ডজন কলা দাও তো।
এনেন সাহেব।
কত হয়েছে?
সাহেব একশো টাকা।
একশো টাকা। কেন?
সাহেব আমার কাছে তো বাংতি নাই।
আসলে ভাঙটি তো আমার কাছেও নেই। আচ্ছা কোনো সমস্যা নাই, তুমি এক কাজ করো, তুমি টাকাটা রেখে দাও, আমি অফিস শেষ করে যখন বাসায় ফিরবো সন্ধ্যায় তখন আমি নিয়ে যাবো বাকি টাকাটা।
না না সাহেব, এরকম যদি আমি টাকা রাখি পরে আমার অভ্যাস হয়ে যাবে। এক কাজ করেন, আপনি সন্ধ্যায় বাসা যাওয়ার সময় আমাকে দিয়ে যান টাকা।
আরে সমস্যা নেই, রেখে দাও না।
না না সাহেব, আপনি হয় আমাকে বাংতি দেন আর না হলে সন্ধ্যায় টাকা দিন।
অফিসে দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যায় তোমাকে টাকাটা দিয়ে যাবো, কেমন?
আচ্ছা ঠিক আছে।
তখন আমরা বুঝতে পারলাম যে টাকাগুলো ছেলেটার অনেক বেশি দরকার ওর মায়ের চিকিৎসা করানোর জন্য। কিন্তু ছেলেটা তো অনেক ইমানদার, আমি যদি ছেলেটাকে গিয়ে সাহায্য করতে চাইতাম ওই ছেলেটা কখনোই আমাদের কাছ থেকে টাকা নিত না। এজন্য আমরা দুজন প্ল্যানিং করে ঝগড়ার কাজটা করি যাতে করে বুঝতে না পারে। আর এতে আমাদের সাহায্য করাও হলো, বেচারাটার মায়ের চিকিৎসার জন্য টাকাগুলো পেয়ে গেল।
বাহ ভাই, আপনাদের মতো মানুষকে না মানতেই হবে। আসলে আপনাদের মতো কিছু মানুষ আছে দেখেই গরিব মানুষ এখনো বেঁচে আছে, গরিব মানুষের কষ্টটা কিছুটা হলেও লাঘব হচ্ছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ এভাবে মানুষকে হেল্প করার জন্য। ভালো থাকবেন।
জি ভালো থাকবেন।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
চলো।